উম্মতের একটি অংশ গুনাহের পাহাড় নিয়ে আসবেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ উম্মতকে তিন ভাগে উপস্থিত করা হবে। প্রথম ভাগ বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। দ্বিতীয় ভাগ থেকে সামান্য হিসেব নেওয়া হবে, অতঃপর তারা জান্নাতে প্রবেশ করবে। তৃতীয় ভাগ নিজেদের পিঠের ওপরে বড় পাহাড়ের ন্যায় পাপসহ উপস্থিত হবে। অতঃপর আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করবেন, অথচ তিনি তাদের সম্পর্কে অধিক জানেন। বলবেন, এরা কারা? জবাবে বলবে, এরা আপনার কতক বান্দা। তিনি বলবেন, এসব তাদের থেকে হটাও, এগুলো ইহুদি ও খ্রিস্টানদের ওপরে রাখো এবং তাদেরকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। হাদিসের মান, হাদিসটি সহি। হাদিসে কুদসি থেকে নেওয়া হয়েছে, যার সংখ্যা অষ্টআশি। সম্মানিত মুমিন ভাই, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি সবার মাঝে পৌঁছে দিয়ে নেকির ভাগীদার হব ইনশাআল্লাহ।